আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে মূলত পক্ষে দুটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক হচ্ছে প্লান্টেশন খাতে আসলে যে সমস্যাগুলো আছে, আসলে কর্মী কিন্তু খুব ধীরগতিতে আসতেছে, তাই না? আসলে এই সমস্যাগুলো খুব দ্রুতই কাটে উঠবে, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আপনারা জানেন যে আঠারো হাজার কর্মী কিন্তু আসতে পারে নাই, ও ওরা আসলে কবে আসতে পারবে Malaysia তে, এই বিষয়টা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে আসলে কি সমস্যাগুলোর কারণে এরা আসতে আঠারো হাজার কর্মী আসতে পারতেছে না বা প্লান্টেশনের ধীরগতি চলতেছে। অনেকে টাকা পয়সা অনেক কিছু দিয়েও কিন্তু Malaysia তে আসতে পারতেছে না। তো মেন কথা হচ্ছে, এক নম্বরে আপনাদের সাথে আলোচনা করি হলো আঠারো হাজার কর্মী। আপনারা জানেন যে অলরেডি কিন্তু আঠারো হাজার কর্মীর মধ্যে সাত হাজার নয়শো চৌষট্টি, তাই না? এর আগের ভিডিওতে আমি বলছি সাত হাজার নয়শো চৌষট্টি, অর্থাৎ প্রায় আট হাজার কর্মী, এদেরকে কিন্তু নেওয়ার Malaysia সরকার কিন্তু স্বীকার করছে বা এই কর্মীগুলা Malaysia সরকার আনবে। এবং হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে বাদ বাকি কর্মী কী হবে, কিন্তু এটা হলো প্রথম ধাপ, ঠিক আছে? এগুলো যাচাই বাছাই করে এগুলোকে আর কি আনার জন্য একটা স্বীকৃতি প্রদান করছে, বা এই কর্মীগুলো কিন্তু অলরেডি Malaysia তে আনবে, সব কাগজপাতি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? এদের সব কিছু কাগজ ডকুমেন্ট নিছে এবং এরা খুব শীঘ্রই খুব শীঘ্রই Malaysia তে আসবে। আর দুই নম্বরে যেটা হচ্ছে যে Malaysia প্লান্টেশন অর্থাৎ পাম বাগান, এখানে কিন্তু অনেক ধীরগতি চলতেছে। কিন্তু ধীরগতি চললেও এই ধীরগতির কারণেই কিন্তু দুই মাস যে সময়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ বাড়ে না। কারণ কি জানেন? এই ধীরগতিটা, কারণ ঠিক মতো অ্যাপ্রুভালগুলো অ্যাপ্রুভালগুলো বের হচ্ছে না। যদি আপনি অ্যাপ্রুভালগুলো বের হয় তাহলে সেগুলো অ্যাপ্রুভালগুলো বাংলাদেশে যাবে, বাংলাদেশে গেলে প্রসেস হয়, তারপর ভিসা বেরোবে, ই ভিসা বেরোবে, তাই না? তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে মানে অনেক সময়ের ব্যাপার, এক মাসও লাগতে পারে বা বিশ দিনও লাগতে পারে। সেক্ষেত্রে এইগুলো কাগজপত্রগুলো না সারতে পারতে না সারতে পারলে তো আর মানে কোনো কর্মী Malaysia তে আসতে পারবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে Malaysia সরকারও কর্মী পাচ্ছে না বা বাংলাদেশ থেকে পাঠাতে পারে, সে কারণেই কিন্তু এই দুই মাসের সময় বাড়াইছে। এখন যদি একটু ধীর গতি হয়ও, আপনার ঠান্ডা মাথায় ভালো একটা এজেন্ট দেখে এখনও আপনার পাসপোর্ট জমা দিলে ভালো এজেন্টের কাছে দেখেন অ্যাপ্রুভাল আছে, বুঝছেন, ভিসা আছে, ভালো ভালো এজেন্টের কাছে এখনও ভিসা আছে। আপনারা যদি ভালো এজেন্টের কাছে পাসপোর্ট, মেডিকেল সম্পূর্ণ কিছু সম্পূর্ণ করতে পারেন, বা বয়েসেলের মাধ্যমে আপনারা দেখতে পারেন, বয়েসেলের মাধ্যমে যদি আসতে পারেন সেটাও আপনারা দেখতে পারেন। কিন্তু এখনও আপনি নতুন করে পাসপোর্ট সব কিছু জমা দিলে আপনারা Malaysia তে আসতে পারবেন। ধীর গতি হলেও এখন সমস্যা নেই, কিন্তু এখন কিন্তু কাজ এই দুই মাস কিন্তু কাজ খুব দ্রুতই চলতেছে এবং প্লান্টেশন কিন্তু কর্মী অলরেডি কিন্তু আসতেওছে Malaysia তে।
তো এখন ধীরগতি হলে দুই মাস সিরিয়াল বাই সিরিয়াল ইনশাল্লাহ অনেক কর্মী Malaysia তে আসতে পারবে। তো যারা তো আসতে পারতেছেন, আপনারা একটা জিনিস আপনাদেরকে ইনফরমেশন দিই, আপনারা দেখবেন যে আসলে নিয়োগ অনুমতি প্রাপ্ত বাংলাদেশ সরকারের যা মানে যাদেরকে লাইসেন্স দিছে বা যাদেরকে অনুমতি দিছে Malaysia তে কর্মী পাঠানোর জন্য, ঠিক তাদের লাইসেন্স নাম্বার দেখে বা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি Malaysia তে আসবেন। আবল তাবল কোনো মানে এজেন্টের মাধ্যমে Malaysia আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি টাকা পয়সা দিয়েও মার খাবেন, কিন্তু আসতে পারবেন না, ঠিক আছে? তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে দিয়ে একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।